কবিতা নীরবতার মাঝে তুমি, কবি মাওলানা জালাল উদ্দিন রুমি। তুমি যখন কথা বন্ধ করো, তখনই আমার কানে বাজে তোমার সবচেয়ে গভীর ডাক। তুমি যখন চোখে জল রাখো, তখনই আকাশ ঝরে পড়ে তোমার সঙ্গে। আমি শব্দে বিশ্বাসী নই, আমি বিশ্বাস করি চোখের ভাষা, নিঃশ্বাসের ওঠানামা, হৃদয়ের কাঁপন। সেই নীরবতার মাঝে তুমি বলো, আমি আছি, চিরকাল আছি। মাওলানা জালাল উদ্দিন রুমির কবিতা আমি তোমাকেই খুঁজি। আমি কত রাত জেগে থেকেছি, আকাশের তারা গুনে ভেবেছি তুমি কোথায়। তুমি কি কোনো গানের মাঝে, না তুমি কি কোনো পবিত্র বইয়ের পাতায়? আমি ভেবেছি তুমি হয়তো দূরের পাহাড়ে, নাকি বিশাল সমুদ্রের নিচে লুকিয়ে। তবে হঠাৎ একদিন বুঝি তুমি তো আছো আমার নিঃশ্বাসে। তুমি আছো যখন আমি ভালোবাসি। আমি আর খুঁজি না বাহিরে, আমি চোখ বন্ধ করলে দেখি তোমাকে। তুমি আমার চুপচাপ ভালোবাসার নাম। কবিতা ভাঙনের মাঝেই জন্ম, কবি মাওলানা জালাল উদ্দিন রুমি। তুমি যাকে মৃত্যু ভেবেছিলে, সেই তো ছিল নতুন সূর্যোদয়। তুমি যাকে পরাজয় বলেছিলে, সেই তো তোমার অহংকারের পতন, যার দরকার ছিল। প্রেম ভাঙে যেন তুমি নিজেকে খুঁজে পাও, প্রেম পোড়ায় যেন তুমি আগুনের মতো আলো দাও। স্মরণ রেখো, তুমি যতবার ভাঙবে ততবার নতুন রূপে করবে নিজেকে। কবিতা তুমি যদি প্রেম বোঝো, কবি মাওলানা জালাল উদ্দিন রুমি।
তুমি যদি প্রেম বোঝো তবে কারো সামনে মাথা নিচু করো না, কারণ প্রেম দাসত্ব নয়, প্রেম হলো উড়ন্ত পাখির ডানা। তুমি যদি প্রেম বোঝো তবে কাউকে অপমান করো না, কারণ প্রেম কাউকে ভাঙে না, শুধু গড়ে তোলে নিঃশব্দে। প্রেম শিখায় অপেক্ষা, প্রেম শেখায় হার মানতে হয় কখনো কখনো, তবে হেরে গিয়েও জিতে যাও, কারণ তাতে অহংকার নেই।